আরেকজন কই? এই
ঠিক আছে, 5,000 টাকা নেই।
ওকে, যান আপনারা যান।
ওরা বলতেছে না, আমাদের ওই এক বোতলের দাম 16,000, জামাইটা আপনি বাদ রাখেন। আমি আসার পরে বলতেছে যে আমাদের খাওয়ার জন্য ই দিতে হবে, টাকা দিতে হবে। তো আমরা বলছি যে ঠিক আছে, আমার মেয়ের বিয়ে, তোমরা যে আনন্দ ফুর্তি করবা, তে আমি 1,000 টাকা দিয়ে দেবো, আমার ছেলেদের বলছি। তো ওরা কয় কি 1,000 টাকা তো হবে না, একটা বোতলের দাম দিতে হবে।
কে বলছে এটা?
বোতলের দাম?
হ্যাঁ, ওই যে ওই ছেলেটার ওই জন্ম কি?
হ্যাঁ, নেপাল।
নেপাল, নেপাল।
হ্যাঁ, হ্যাঁ।
নেপাল বলতেছে। তখন আমি বলতেছি দেখো আমরা মাছ মাংস খাই না, পেঁয়াজ রসুন খাই না, কত দূরে থাকি। আমার ছেলে বলছে বলে দাও গা যে শুধু আমরা 1,000 টাকা দেবো না, 2,000 টাকা পর্যন্ত দিতে হবে, পোলার করে দিলাম। তোরা 2,000 টাকা দিতে চাচ্ছে, তখন ও বলতেছে যে 2,000 টাকা না, 16,000-ই দিতে হবে, 1 টাকা কম হলে হবে না। তারপরে আমি আমার এখানে জাহিদুল ছিল, জাহিদুল আমার ইলেকট্রিক কাজ করতেছিল, ওই জামাইয়ের ঘর দিয়ে দিয়েছি। তখন ওই ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আমি বললাম এটা হাই ভাই গ্যাঞ্জাম করতেছে ওরা। উনি বলতেছে কথাকে দেখ, উনি এত কষ্ট করে দোকানদারি করে, উনি অনেক কষ্ট করে এই মেয়ের জামাই বিয়ে দিতেছে, তার মানে মেয়ের জামাই ঘর দিয়ে দেওয়া লাগতেছে। তারপরে ওনার কাছে এরকম চাপ দিও না। তখন ওনারে কথা বলার পরও ওরা বলতেছে কি যে না, এটা দিতে হবে, তা নাহলে সব বন্ধ থাকবে। আইসা ওই যে সাউন্ড সিস্টেম বন্ধ করে দিল, তখন বিদ্যুতের লাইন কেটে দিব। আমি কি করব, বিদ্যুতের লাইন কেটে দিলাম, আমার মেয়ের, আমার 1 ঘন্টা পরে আমার মেয়ের অনুষ্ঠান।
কয়জন আসছিল তখন বিদ্যুৎ লাইন বন্ধ করে দেওয়ার সময়?
তখন তিনজন আসছিল।
তিনজন এসে এরকম তিনজনের উৎপাত শুরু করছে।
হ্যাঁ, তারপরে সেটা পরে আমি ওই ওরে বললাম, তারপর ওরা, আমি বললাম ঠিক আছে তোমরা 5,000 টাকা নাও, ওই জামাই পক্ষ 2,000 দেয়, আমি 3,000 দিই, 5,000 টাকা নাও। ওরা বলতেছে না, আমাদের ওই এক বোতলের দাম 16,000, জামাইটা আপনি বাদ রাখেন। আমি হ্যাঁ, আমার জামাই তো কামাই করে না, সব টিউশনই করে। আমার মেয়ে পছন্দ করেছে দেখে ওর কাছে বিয়ে দিচ্ছি, তো কোনো কামাই করে না। হ্যাঁ, মানে ও তো কই থেকে টাকা
পরে কত টাকা দিছেন?
পরে দিচ্ছেন কত টাকা?
তারপরে ও আসলে পরে ওরা চাইতেছে, পরে আমি বললাম যে ঠিক আছে, আমরা জামাই মিলে আমি মিলে কোনো কিছু করো, তখন জাহিদুল এটা ফাইনাল করে দিল যে আপনি 7,000 দেন আর 3,000 জামাই দিন, 10,000 টাকা।
মানে 10,000 টাকা পরে দিয়ে দিচ্ছেন এটা?
ওরা তার, ওরা তো তার 12-10 হাজার টাকা নিবে না। তারপরে আমাকে তখন 9,500, আমার ঘর বাড়ি খুঁজে 9,500
ওদেরকে আপনি কেন দিলেন? মানে ওরা কি এই করেই খায়?
আমি তো এটা জানি না। ওরা বলতেছে না, ওরা বলতেছে যে ওই বোতল খাইবো, আমার মেয়ের বিবাহ করলে
মানে আপনি যে দিলেন এটা, মানে না দিলে আপনার
না, এমনি এই বাড়িতে আসছিল, ঠিক আছে, বিয়ে উপলক্ষে। তো এরা কইছে যে বিয়ে উপলক্ষে আমাকে কিছু ই দিয়ে একটু খাইবার লেগে, পরে এরা আমাকে মনে করেন যে দিছে, খুশি হয়ে দিছে, খুশি মনে দিছে বাড়ি আলারা। পরে আমার নামে বাড়ি আলারা উল্টা পাল্টা কথা কইতাছে, ঠিক আছে। আমাকে এলাকার পোলা পানি ছিল এখানে আর কি।
এই দাঁড়ান, স্টিল দাঁড়ান। আপনার নাম কি?
আমার নাম
এই নাম কি?
ভাই, ভাই।
এই নাম কি? এই নাম কি তোমার?
আপনার নাম কি? আপনার নাম? নাম কি? এই, আপনার নাম?
নাম বলো, তোমার নাম কি? এই নাম কি?
এই দিকে তাকাও।
নাম কি? নেপাল রাজবংশী না? তোমার বাড়ি কই?
আমার বাড়ি ইমামনগর কাকা।
তুমি আমার দিকে তাকাও, বলো, বাপে আনা, বলো।
কত টাকা নিছে
ইমামনগর। তোমার বাবার নাম কি? এই দাঁড়ান, কথা কইেন না, আমি জিজ্ঞেস হ্যাঁ, বলেন, বলেন। তোমার বাবার নাম কি?
আরে আমরা এখন আমি কি করি আমরা? আরে আমরা এই যে তুই কেমন কেন কেন তোর নাম আসলে ক, তুই নাম ক। ও বলতেছে যে না, আমার লগে পোলাপান, দেশের পোলাপান, অনেক পোলাপান আছে, এর নাম ক নাই। আর অটোতে নিয়েছি, আমরা চার পাঁচজন মাসে ধরে নিয়েছি। ও হেলে ফাল দেয় নাইমা হেরে, নাইমা হেরে, শালো কাকা একটা খবর দিছে। তার জন্য ওরা ব্যাগটিতে ধইরা, এই যে
কারা কারা, ওরা কারা?
এই বিয়ে বাড়িতে কালকে 10,000 চাঁদা নিছে, 10,000 চাঁদা নিছে। আমরা অভিযোগ দিছি বাদে আমরা খ্রিস্টান মহলে যে নেপাল রে, ও বাড়িতে আসল না, খ্রিস্টান রে ওরা করে আনার পরে আমরা ওর নিয়েছি শুরুতে যে কেনা কেনা করছে, আমাকে নাম কটা ক, ওর নাম ক নাই। ও ফোন করছে ওর সহযোগী দুইজন এখানে দাঁড়ানো আসলো।
নাম কি?
একজনের সোহেল।
সোহেল।
আর ওই লালুর নাতির নাম কি? হাসেম।
হাসেম।
হ্যাঁ, এই দুইজনে সামনে গাড়িতে ফালতে নামছে।
হাসেম।
আর এই যে এখানে একটা ছোট্ট একটা ছেলে আছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
কত টাকা চাঁদা নিছে? কত টাকা?
হ্যাঁ, এই 10,000।
কি বলে নিছে?
চাঁদা নিছে যে তোর বিয়ে করবার দিয়ে, বিয়ে হবে তোমরা তোর বাড়ি ভাঙচুর করুম, আর যদি না দেস তোর মেয়ের বিয়ে বন্ধ করে দিব।
গতকাল সন্ধ্যার সময় এই বিয়ে বাড়িতে ওই থেকে আমরা নিউজ পাই যে নেপাল নামে একটা ছেলে বিয়ে বাড়িতে আসছে যে চাঁদা নেওয়ার জন্য, যে আইসা বলছে যে আমরা পানি খাবো, আমাকে তো টাকা দেন। এরকম করতে ধস্তা কথা কাটাকাটির মধ্যে বলছে যে 16,000 টাকা দিতে হবে। এক পর্যায়ে বাড়িওয়ালা 10,000 টাকা দিছে। বিভিন্ন মাধ্যমে খবর পাঠাইছে বিভিন্ন লোকজন ডাকার জন্য, লোক পায় নাই। সবাই তো নির্বাচন পরবর্তী সময় থেকে সবাই ব্যস্ত বিভিন্ন প্রোগ্রামে। তাই আমরা আমাদের যেহেতু আমাদের পিছনের এরিয়া, তা আমরা কালকে গতকাল সশরীরে আমরা আসলাম, আর এই দোহার থানার সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ সহ আমরা এখানে আসছিলাম। তা বাড়িওয়ালা সামনেই জিজ্ঞেস করলো, বললেন আমার 10,000 টাকা নিচে কে? যে নেপাল, ওর নাম বললো। তখন আমরা ওনাকে বললাম যে তাহলে আপনি করেন। কয়, উনি বললো যে তাহলে আমার বিয়ের সাথে বন্ধ হয়ে যাবে, তাহলে একটা দিন পরে করি অনুষ্ঠান সুন্দর। উনি একটু ভয় পাইছে আর কি।